আমি যখন এবারে ফ্লাইটে আসি, এবারে আমি ট্রেনে এলাম, আজ থেকে অনেকের সঙ্গে পরিচয় হলো। তো আমি তো একটা ট্র্যাকস্যুট গেঞ্জি পরে আসি, যে কোনোদিন তন্ত্রের ত্বক অক্ষরটা জানে না, সেও লাল কাপড় পরে আছে, লালে কামাখ্যাতে কোটা হয় কি কোটা? তুমি বিশ হাজার টাকা দেবে, তোমার থাকা খাওয়া ঘর, এরকম পঞ্চাশ জনকে নিয়ে এসে সেই গুরুমশাই যিনি গুরু কত টাকা কামায়, হিসাবটা কিন্তু অঙ্কটাই বলছি। তারা গুরু। আবার অনেকে বলছে, ইদানিং শুনতে পাচ্ছি আমি কামাখ্যায় দীক্ষিত। আবার অনেক বাবাদের আমি দেখলাম কামাখ্যা না এসে কোনো ভিডিও নিয়ে এসে ছেড়ে দিচ্ছি। এটা কি ছেলে খেলা হচ্ছে ভাই? এটা কি মানে তোমরা কি ভাবো, কি তোমাদের মনের মধ্যে আছে? তন্ত্রের যে বাসনা তোমার মধ্যে থাকে, কিন্তু ওই নোট কামাবো, আমি তন্ত্রের নোট কামাবো। একজন বলছে আমি এই তারাপীঠে বসে আছি এই করে দেবো, একজন বলছে একুশ দিন, একজন বলছে বাহাত্তর ঘন্টায় বশীকরণ। আমি তো বুঝতে পারছি না, তাহলে তন্ত্রটা কি জল ভাত নাকি এদের কাছে? এই ভাঁওতা বাজি করে আমার চোখে দেখা ভালো তন্ত্র সাধকের কাছে লোক আসে না। যারা মিডিয়াতে বলছে আগে কাজ পরে পয়সা, আপনি যখন যাবেন খাঁড়াটা নিয়ে বসে আছে কিভাবে কাটবো, বললো আমার পয়সা চাই না, আপনার কাজ হলে আপনার সত্তর হাজার টাকাই হোমে লাগবে। আমি দেখতে পাচ্ছি কি ব্যাপারটা আমি এখনো মাথায় ঢুকছে না। একদিন আমি গুরুদেবকে জিজ্ঞেস করেছিলাম, গুরু আমাকে একটা কথা বললেন, বাবা একটা কথা বলি, পাক মাখলে পাকের মধ্যে যদি কাঁচ থাকে বাবা গাটা কাটবে। তার মানে বাবা বললো ওই মিথ্যে আশায় পাক মাখলে হাতটা কেটে রক্ত পড়ল, তার মানে জেনে রাখবে তুমি ভণ্ড বাবা, তুমি কিছুই জানো না। লাল কাপড় পরলেই তন্ত্র সাধক হওয়া যায় না। আপনারা অনেকে বলবেন Maharaj Kalyaneshwar আপনি তো ট্র্যাকস্যুট গেঞ্জি পরে, আমার তো দরকার নেই, আমার দাড়ি নেই, চুল নেই, গলায় মালা নেই। তাহলে আমি তো এই যে রুদ্রাক্ষের মালা বাবারা পরে আছেন, বাথরুম যাচ্ছেন, অনেক কিছু করছে, খাওয়া দাওয়া করছে। রুদ্রাক্ষর মালা পরে কি খাওয়া দাওয়া করা যায় নাকি? হ্যাঁ, কিন্তু বাবা তিনি হয়েছেন বাবা। বেশ, বাবা হতে পারলে আমার খুব ভালো লাগে। বাবা হতে গেলে অনেক ছেলে মেয়েরা সব এসে বাবা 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 ভালো নোট কামায়। যদি এই তন্ত্রের অবস্থা থাকে, তন্ত্র সাধক তোমরা হও, শেখো। পশ্চিমবাংলা অনেক জ্যোতিষী তন্ত্র সাধক আছেন যারা করে। আমি দু চারজন সাধককে জানি, তারা খুব ভালো, তাদের প্রচুর শিষ্য আছে। তারা কিন্তু প্রধানমন্ত্রীর ছবিটাকে একটা পয়সা দিয়ে একটা এ করে তার পাশে দাঁড়িয়ে আছে, কখনো রাষ্ট্রপতি, এগুলো কিন্তু ভাওতা। আপনারা এনকোয়ারি করে দেখবেন, এটা সম্পূর্ণ মিথ্যে।